উল্কাপাতের খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমানের জামুরিয়ায় ইকরা শিল্প তালুকে। পরে শেষমেশ জানা গেল কোনো উল্কাপাতের ঘটনা এটা নয়। লাগোয়া এলাকায় থাকা গ্রেট ইস্টার্ন নামের এক রেলিং মিল কারখানায় আরপিএম মোটরের হুইল খুলে গিয়ে ওই রেলিং মিলের চাল ফুটে জামুরিয়ার তিন পৃথক স্থানে সেই মোটর ছিটকে পড়ে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। এই ঘটনায় ইকরা গ্রাম এলাকার বাউরিপাড়ার অমর বাদ্যকর নামের এক ব্যক্তির বাড়ির উঠোনে আছড়ে পড়ে সেই যন্ত্রাংশ। এই ঘটনায় তার মেয়ে বছর আঠেরোর ঝুলন বাদ্যকর গুরুতরভাবে আহত হয়। তার শরীরের কিছু অংশ আঘাতপ্রাপ্ত হয়। পরে দ্রুত তাকে স্থানীয় আকলপুর উপস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর পাশাপাশি প্রতিবেশী অনিল বাদ্যকর এবং বাড়ির ছাদে ওই যন্ত্রাংশটি আঘাতপ্রাপ্ত হয়ে ছিটকে পড়ে অমর বাদ্যকরের বাড়ির উঠোনে। যদিও প্রথম দিকে এই ঘটনাটি উল্কাপাতের ঘটনা বলে চারিদিকে গুজব রটে যায়, পরে অবশ্য যন্ত্রাংশ ছিটকে পড়ার খবর সামনে আসে। এই মুহূর্তে ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী ঘিরে রেখেছে এলাকাটিকে। কিভাবে ঘটনা ঘটলো, ওই ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষজন, এদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায়, সে সকল নিয়েই চলছে এখন জোর আলোচনা। জানা গেছে ইকরা এলাকাতেই নয়, ইকরার রাজা রামডাঙ্গা ও যদুডাঙ্গা এলাকাতেও এই কারখানার যন্ত্রাংশ ছিটকে পড়ে, সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মানুষজনের বাড়িঘর। বর্তমানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনার ফলে পৌঁছে সরেজমিনে ঘটনার তদন্ত শুরু করেছেন। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে ওই গ্রেট ইস্টার্ন কারখানার সামনে রাস্তা অবরোধ করে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে মানুষ। এদিকে কারখানার ভেতরে গিয়ে দেখা যায় ওই কারখানার যন্ত্রাংশ উড়ে তিনটি পাটে ছিটকে গিয়েছে। এই ঘটনায় পরপর বিক্ষুব্ধ মানুষজন কারখানা চত্বরে ঢুকে ব্যাপকভাবে ভাঙচুর করে।
সিআইডি থেকে এসে কি দেখলেন?
দেখলেন কি দেখলেন?
দেখলেন কি আপনারা এসে কি দেখলেন?
কি আপনারা এসে মধ্যে কি দেখলেন?
আমরা যেটা দেখলাম আমরা সাহেবদেরকে বলবো, ওটা সাহেব বলবেন, আমি বলতে পারবো না।
কি দেখলেন? কি দেখলেন তাও?
কিভাবে কি দেখলেন স্যার?
বলুন, কিভাবে ঘটতে পারে বলো?
কি ঘট
আমরা পরে বলবো, আমরা পরে বলছি, পরে বলছি, পরে বলছি।
এর এর- এর ভয়াবহতা কতটা স্যার? এত এর মাত্রাটা খুব বেশি ছিল।